নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মায়ের হাতের খাশির মাংশের পাতলা ঝোল। আজ আমি পুরো রান্নাটাই কিন্তু বাটা মশলাতেই তৈরি করব, আর স্পেশাল একটা মশলা দিয়েই খাশির মাংসের এই পাতলা ঝোল আমি তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি সাতশো গ্রাম মটন নিয়েছি আর নিয়েছি আলু। যেহেতু আলু দিয়েই পাতলা ঝোল রান্না করব সেই কারণে এখানে আলু নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য এখানে আমি নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এগুলো আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর এখানে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব, তার জন্য এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, নিয়েছি কিছুটা আমরা যে রান্না করি যে চাল সেই চাল নিয়েছি, নিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা। এই সমস্ত মশলাটা আমি শুকনো খোলায় একটু নেড়ে নিয়ে একটা পাউডার তৈরি করে নেব। দেখুন আমি প্রথমেই এখানে কড়াইতে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছি। এগুলো আমি হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, ধনে আর কিছুটা পরিমাণে চাল দিয়েছি। এখানে আমি এক চামচের মতো চাল নিয়েছি। সমস্ত কিছু খুব ভালো করে একটু ভেজে নেব। দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে আমি একটা পাউডার তৈরি করে নেব। এবার ওই একই কড়াইতেই আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে আমি ওর ভেতরে প্রথমেই লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আলুগুলো। আলুগুলোকে আমি প্রথমে ভেজে নেব। দেখুন আলুগুলো কিন্তু খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি তুলে নেব। ওই একই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্ট। আর আজ কিন্তু আমি কোনো রকম কোনো মানে শুকনো লঙ্কার ব্যবহার এখানে আজ করব না। আমি পুরো রান্নাটাই কিন্তু কাঁচা লঙ্কাতেই রান্নাটা করব, কিন্তু কালারটা হবে কিন্তু খুবই সুন্দর। দেখুন এখানে আমি মশলার পেস্ট এখানে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো।
এবার এই লবণ হলুদ গুঁড়ো দিয়ে আমি এই মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। মশলাটা আমাদের যত ভালো করে কষানো হবে মাংসের কালারটা কিন্তু ততটাই ভালো আসবে। এখানে দেখুন আমি মশলাটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি লবণ হলুদের সঙ্গে। এবার এইভাবে আমি নাড়তে নাড়তে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। আমি এখানে মশলাটা কষানোর সময় ধনেপাতা কুচিটা ব্যবহার করেছি। এখানে আপনারা চাইলে কিন্তু ঝোলের উপরেও ধনেপাতা কুচিটা ব্যবহার করতে পারেন। তবে এইভাবে মশলার সঙ্গে ধনেপাতাটা কষিয়ে নিলে কি হয়, একটা আলাদা রকমের একটা ফ্লেভার তৈরি হয়। দেখুন সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব মাটনগুলো। এখানে সমস্তটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। আর আমি কিন্তু খুব অল্প তেলেই আজ মটনের পাতলা ঝোল রান্না করে দেখাবো। খুব বেশি কিন্তু আমি এখানে তেলের ব্যবহার করিনি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার আমি এটাকে লো আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিট মতো। তাহলে বন্ধুরা ফিরে আসছি পনেরো মিনিট পর। দেখুন মাংস থেকে কিন্তু খুব সুন্দর তেল জল দুটোই ছেড়ে গেছে। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে লো আঁচে ঢাকা দিয়ে দিয়ে মাংস কিন্তু কষিয়ে নিলে মাটনটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, আর কোনো রকম কোনো প্রেশার কুকারের কিন্তু ব্যবহার লাগে না। এই রকম আস্তে আস্তে করে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দশ মিনিট কষিয়ে নেব মাংসটাকে। তাহলে ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকনা খুলে দেখে নেব। মাংসটা কিন্তু আমাদের খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন মাংসটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। মশলাটা যখন এরকম তলায় লাগতে শুরু করবে তখনই বুঝতে হবে মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আর জলটা অবশ্যই একটু চেষ্টা করবেন একটু গরম জল ব্যবহার করার। দেখুন আমি এখানে জলটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
যেহেতু পাতলা ঝোল রান্না করব আর আমি কোনো রকম কোনো প্রেশার কুকারের ব্যবহার এখানে করব না, সেই কারণেই আমি এখানে একটু বেশি করেই জলটা ব্যবহার করেছি। এবার আমি ঢাকা দিয়ে প্রায় কুড়ি মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এখানে কিন্তু কোনো সময় আমি গ্যাসের আঁচটা হাইতে করিনি, আমি এখানে লো টু মিডিয়াম আঁচেই আমি কুড়ি মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাংসটা যখন অর্ধেক পরিমাণে সেদ্ধ হয়ে গেছে তখন আমি এর ভেতরে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে আবারও আমি কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। তাহলে দেখুন ফিরে এলাম আরও কুড়ি মিনিট পর। এখানে দেখুন আলুগুলো কিন্তু খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও কিন্তু খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে আমরা যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলা আমি এখানে এক চামচ দিয়ে দেব। এইভাবে একবার অবশ্যই মটনটা তৈরি করে দেখবেন, পাতলা ঝোল অসম্ভব সুন্দর হয় খেতে। আর এই ভাজা মশলাটা দেওয়ার কারণে মাংসটা কিন্তু অন্যরকম একটা টেস্ট আছে। আর এখানে কিন্তু অন্য কোনো রকম কোনো মশলার ব্যবহার করিনি, শুধু আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজের দিয়েই এতক্ষণ আমি রান্না করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা মশলা এক চামচ দিয়ে আমি আবারও পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি মশলাটা দেওয়ার পরে। দেখুন তৈরি হয়ে গেল কিন্তু আমাদের মাটনের পাতলা ঝোল। এইরকম মটনের পাতলা ঝোল গরম গরম ভাত কিংবা রুটি, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস সবারই সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা আমার এই মাটনের পাতলা ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।